সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমার ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগানে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তো এই আগস্ট মাসে ছাদ বাগানের কাজকর্মগুলো যেভাবে করতে হয়, নতুন কিছু চারা বুনতে হয়, পুঁই শাক, লাউ, কুমড়া, তারপরে চিচিঙ্গা, নানা রকম সব কিছু বুনতে হয়। এদিকে আমার গাছে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, এদিকে শাকসবজি হয়ে আছে। এত বৃষ্টি যে বাগানে আসতে পারি না। তারপরে এদিকে আমার লাউ গাছটা সুন্দর হয়েছে, কুমড়ো গাছ হয়েছে, ফুল হয়েছে, কামরাঙ্গা ধরেছে, মালবেরি ফলও ধরেছে, আখের গাছ, তো নানা রকম গাছ, বেগুন গাছ লাগাতে পারেন, মরিচ গাছ, তারপরে পুঁই শাক, কচু শাক, ধুন্দুল গাছ, এসব নানা রকম শাকসবজি লাগাতে পারেন। কচু শাক, লতি কচু, তারপরে যে চিচিঙ্গা, আমার গাছটাতে কিন্তু চিচিঙ্গা ফুল আসবে, ফুল এসে গেছে। কুমড়ো শাক, তারপরে করলা গাছ লাগাতে পারেন। তো এদিকে আমার মালটা গাছ, পেঁপে গাছ, লেবু ধরেছে সুন্দর। প্রতিদিনই লেবু নিচ্ছি একটা করে, লেবু প্রতিদিন একটা করে নিচ্ছি খাওয়ার জন্য। তারপরে খাচ্ছি। এদিকে হচ্ছে চিচিঙ্গা গাছ বড় হচ্ছে, আমার এই যে আতা ধরেছে গাছে, কুমড়ো গাছ লাগাতে পারেন। এদিকে মাধবী পেয়ারা গাছ, কলমি শাক, এসব লাগাতে পারেন। আগস্ট মাসে কিন্তু এই গাছগুলো, শাকসবজি গাছ লাগালে শীতের শাকসবজি পাওয়া যায়। শশা গাছ লাগানো যায়। এদিকে আমার কবুতর, শশা, তারপর বরবটি লাগানো যায়। এই যে বেগুন লাগাতে পারেন। তো এরকম নানা রকম শাকসবজি কিন্তু এই সিজনে লাগাতে পারেন, যেন শীতে খাওয়া যায় এবং সারা বছরই লাগানো যায়, খাওয়া যায়। তারপর আগস্ট মাসে শীতের আগাম প্রস্তুতি নিতে হয়, যেমন শিমের বীজও লাগাতে পারেন।
তো এরকমভাবে যদি আমরা আগে আগে সব কিছু লাগিয়ে রাখি, তাহলে কিন্তু শীতে আমরা অনেক সবজি পাবো। ঢেঁড়স গাছ লাগাতে পারেন। তা আমি বর্ষার জন্য এখন কিছু করতে পারছি না। তারপর আমার বাগানে কিন্তু অনেক কিছুই আছে, অনেক কিছুই পাওয়া যায় একটু একটু করে, কিছু না কিছু থাকেই বাগানে, শাকসবজি, ফলমূল। তো এতই বৃষ্টি থাকে, বৃষ্টির জন্য বাগানে আসা যায় না, কাজ করা যায় না। বৃষ্টি শেষে বাগান আমার পরিষ্কার করে আবারও শীতের কিছু সবজি বসিয়ে দিব, সবজির বীজ। এদিকে লাউ গাছটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, কুমড়ো গাছটাও, কচু শাক, পুঁই শাক, অনেক গাছ আছে আমার। এগুলো কিন্তু শাকসবজি খাওয়া যায় সারা বছরই। আমার বাগানে হচ্ছে প্রচুর ঘাস হয়ে যায়, এটাই সমস্যা। তো এদিকে কিন্তু আমার বরবটি গাছে বরবটি ধরেছে, আর অন্যদিকেও আছে বরবটি। এদিকে কুমড়া গাছটা বড় হয়ে গেছে। বৃষ্টিতে বাগানের অবস্থা খুব খারাপ হয়ে আছে। সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।